তো গতকাল রাতে যে পাথরঘাটা কুপিয়ে হত্যার ঘটনার কিন্তু জের ধরে আজকের লাশ ময়নাতদন্তের শেষে কিন্তু পাথরঘাটায় নিয়ে আসার পর কিন্তু সেই লাশ নিয়ে কিন্তু আসলে বিক্ষোভ মিছিল করা হচ্ছে। তো আমরা রয়েছি পাথরঘাটা উপজেলার যে পাথরঘাটা যে থানা রয়েছে সেখান থেকে আমরা সরাসরি দেখাচ্ছি। আপনাদের যদি একটু বলি যে গতকাল রাত 10টার সময় কিন্তু শহীদ নামের এক ব্যক্তিকে আসলে দুর্বৃত্তরা তার বাড়ির সামনে কুপিয়ে আসলে হত্যা করে ফেলে যায় এবং এই ঘটনাটি ঘটেছে কিন্তু পাথরঘাটা উপজেলা চরদুয়ানী ইউনিয়নের যে বান্দাকাটা নামক যে স্থান রয়েছে সেখানে কিন্তু তার বাড়ির সামনেই কিন্তু আসলে কাল রাত 10টার সময় তাকে কিন্তু আসলে কুপিয়ে আসলে ফেলে রেখে যায় এবং পাথরঘাটার যে থানা পুলিশ তারা উদ্ধার করে পাথরঘাটা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে সেখান থেকে কিন্তু আসলে কর্তব্যরত যে চিকিৎসক তাকে কিন্তু আসলে মৃত্যু ঘোষণা করে এবং তারপর পরে কিন্তু সকালবেলা কিন্তু সেই লাশ আসলে বরগুনা মর্গে পাঠানো হয়। সেই লাশ আসলে মর্গ থেকে আসলে আনার পর সেই লাশ নিয়েই কিন্তু তারা মানববন্ধন করছেন এবং তারা কিন্তু দাবি করছেন যে যতক্ষণ আসলে বিচার করা না হবে ততক্ষণে কিন্তু আসলে এই লাশ দাফন দিতে দেবে না তার স্বজনরা। তো আমরা রয়েছে পাথরঘাটার যে থানা রয়েছে সেখান থেকে আমরা সরাসরি দেখাচ্ছি এবং কালকের থেকে আসলে এখানকার যে থানা পুলিশ তারাও কিন্তু আসলে বসে নেই। কালকের থেকে এখন পর্যন্ত প্রায় 7 জনকে আসলে আটক করতে তারা সক্ষম হয়েছে। তো আমরা সেই বিষয়টা আসলে দেখাবো এবং তারা যে তাদের স্বজনরা এখনও কিন্তু বিক্ষোভ করছে এবং পাথরঘাটা থানায় কিন্তু তারা অবস্থান করছেন এবং তারা থানায় ঢোকার সময় কিন্তু যে পুলিশের যে বাধা সেই বাধার আসলে উপেক্ষা করে কিন্তু তারা ভিতরে আসলে প্রবেশ করেছে এবং দেখতে পাচ্ছেন তারা কিন্তু আস্তে আস্তে সকলেই এই থানার ভিতরে আসলে জড়ো হচ্ছেন এবং তারা যেটি বলছেন যতক্ষণ আসলে বিচার বা তারা এই যে এই হত্যাকাণ্ড ছাড়া যারা আসলে সরাসরি জড়িত তাদেরকে যতক্ষণ আসলে বিচার করা না হবে ততক্ষণে কিন্তু এই লাশ দাফন দিতে দেবে না, এমনটি কিন্তু তারা হুঁশিয়ার দিচ্ছেন। তবে আরেকটু জানিয়ে রাখি, এই বিষয়টা কিন্তু আসলে যে উপজেলা যে নির্বাচন দতকলম মার্কার প্রার্থী এবং যে কাপ্রিস মার্কার প্রার্থীদের মধ্যে কিন্তু আসলে এই দুইটি আসলে গ্রুপ গড়ে ওঠে এবং সেটি কিন্তু আসলে চরদানি যে বান্দাখানা নামক যে স্থান রয়েছে সেখানে সেই জের ধরেই কিন্তু আজকের যে এই যে হত্যাকাণ্ডের মতো আসলে ঘটনাটি ঘটেছে এবং তার যে আমরা রয়েছে যে পাথরঘাটা থানার ভিতরেই এবং এখানে কিন্তু কথা চলছে, তো এগুলো শোনায়।
আমাদের ওসি সাহেব বলেছে এই মামলায় যারা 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 এই মামলায় জড়িত, যেভাবে আপনারা মামলা যখন দিবেন সুষ্ঠু তদন্ত করে তাদের সবাইকেই বিচারের আওতায় আনা হবে। এটা অলরেডি ওসি সাহেব বলেছে। ঠিক আছে, এখন তো অনেকক্ষণ আসরের
মল্লিকের জামাই কোনটা বলেছিল।
ওই বদ্ধবাড়ির হয়তো গরু মরু লই ফলাই ওই ফোন করে কইছি।
আচ্ছা, তুমি এখন একটা কথা শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো। মামলা একটা হবে, সেই মামলায় যে
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে এখানকার যে সংসদ সদস্য সুলতানা নাদিরা, তার যে বড় কন্যা ফারজানা সবুর রুমকি, সেও কিন্তু আসলে বিষয়টা শোনার পর কিন্তু ঢাকা থেকে ছুটে এসেছেন এবং সেও কিন্তু চাচ্ছেন যে আসলে সঠিকভাবে।
আপনি বলেন আমরা মোবাইলের এনামুলের সাথে অফিসের লাইনে কথা হয়েছে, এনামুলের কল লিস্ট পাবো কি পাবো না? আপনি বলেন জনগণ তদন্ত সত্য পাবো কি?
তদন্ত সাপেক্ষে যা যা দরকার হবে, তদন্ত সাপেক্ষে যেভাবে যাকে যাকে যেভাবে দরকার হবে,
আপনি কি এই তদন্তের ভার নেবেন?
এটা আমি এটা তো প্রশাসনই নিচ্ছে।
হ্যাঁ, আপনি এখন বলে যাবেন, একটু পর প্রশাসন উল্টে যাবে।
কালকে
এখানের প্রশাসন এটাই
এখানে প্রশাসনের প্রতি প্রত্যেকটা মানুষের।
রেসপেক্ট থাকার কথা তো।
সেই জন্য কি বাসরা গেছে নাকি? আজকে তার সবার জীবন দিতে হবে কোন এক সময়। এরা বলছে হইতে এই মাঠে আসছে, সে হইতে একটা লাশ না, এক সব জায়গায় একটা বোন ধর্ষিত হইতেছে। এরা বলছে হইতে রাজনীতি জড়িত হইছে, ততক্ষণ পর্যন্ত কেউ এলাকায় শান্তিতে নাই, কিশোরগঞ্জ থাকবে না।
আচ্ছা, একটা মিনিট, তোমাদেরকে, তুমি আমার কথা শোনো আপু, আমার কথা শোনো। তুমি সেই অনেক দূর থেকে আসছো, তুমি
আমার বাপের ব্লাড যে আমার গায়ে, এই জন্য এখন দাঁড়াই আছি তো। আমি কালকে পরশু দিন দুপুরে খাইছি, এখনো খাই নাই, তারপর আমি দাঁড়াই কথা বলতেছি।
আমি এটা বিশ্বাস করি,
লোক হোক, আইনের
আইনের ঊর্ধ্বে তো কেউ না।
বলছেন না আপনি, যখন দোকানে আগুন লাগছিল আপনি তো বলছিলেন এই বাংলায় কোনো রাজাকার থাকবে না, তাহলে আমার বাবা খুন কেন হইলো?
যে যত ক্ষমতা, শোনো
কেন খুন হইলো জবাব দেন।
শোনো, যে যত ক্ষমতাই থাকুক না কেন কেউ আইনের ঊর্ধ্বে না, কেউ আইনের প্রতি এই সম্মানটা।
যে বিশ্বাসের নামে 48টা মামলা, হ্যাঁ এখনো কেমনে বাইরে? তাহলে আপনার আইন কি করছে?
আপা, আইন আমরা ঠিকই মানি, আইন যদি ভঙ্গ করে তাহলে বাংলাদেশ শেখ হাসিনার বর্ণনা করা যাবে, কিন্তু আইন আমরা মানি।
কি করছে আপনার আইন?
কিন্তু আইনের লোক কেন টাকা বিক্রি হয়ে যায়?
আচ্ছা, আমরা
আজকে আমার নানাকে হারাইছি, কালকে আমার ভাইকে হারাইতে হবে, কালকে নিজে
22টা মামলা নকল আমার কাছে
আমি তোমাদের চাচা একটু, আমি একটু বলি, আমি তোমাদের এইটুক কথা আমি
নামে 100 মামলা আছে, 100 দেরি আছে।
আমি এই আইনের লোককে মানবো?
আপনি বলেন এই মামলা
আমাকে
আপু আমি আচ্ছা শুনো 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 আপু শোনো শোনো শোনো, আমি বলি, এই মামলায় যারা যারা জড়িত, তদন্ত করে যারা যারা পাওয়া যাবে, অবশ্যই আইনের প্রতি সেই সম্মান, সেই রেসপেক্ট সবার আছে।
বছরকে বছর ঘুরবে না, ফাঁসি এক বছরের মধ্যে ফাঁসি দিতে হবে, 6 মাসের ভিতরে ফাঁসি দিতে হবে, 6 মাসের ভিতরে ফাঁসি দিতে হবে।
সেই ক্ষেত্রে যেটা করা দরকার, আমাদের এখানের একজন এমপি মহোদয় আছে, আমাদের প্রশাসন আছে, আমরা দরকার পড়লে এইটার জন্য স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে এমপি মহোদয় কথা বলবে, দরকার পড়লে প্রধানমন্ত্রীর সাথে কথা বলবে, বা কেউ আইনের ঊর্ধ্বে না।
অবশ্যই বলতে হবে, কেন আপনাকে তো মানতেছে না এনামুল। অবশ্যই আপনার স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বলতে হবে, আজকে লেগে রাখেন কথাটা। যদি হয়তো তাহলে আপনার প্রশাসন কথা শুনতো।
তাহলে আপনার প্রশাসন কথা শুনতো।
আমু আম্মু, আমি একটা কথা বলছেন
আচ্ছা আপু একটু শোনো, তুমি তুমি এখন তোমার বাবাকে একটু মাটি দেওয়ার জন্য নিয়ে যাও আপু।
মা অনু আও
আপনি ঘোষণা দেন কতদিনের মধ্যে বিচার হবে এটা? বছরকে বছর আমার আদালতে দৌড়াইতে হবে না।
আচ্ছা সেইটা বছর তোমার কি তোমার বাবা হারাইছো, আমি
বাবা তো হারাই গেছে, এখনো ঠোঙ্গা নিয়ে মারি দিয়ে কি করবো? বিচার কখন হবে এটা বলবেন, তারপর ঠোঙ্গা নিয়ে যাবো আমি।
আমি আমি
আমার মন পাথর হয়ে গেছে তো। কি বলে কি বলে?
আমি তোমাকে
আমি বাবা বললে ডাকতে পারবো না। ওই একটা হাড্ডি নাই, একটা চোখ নাই, মাথা নাই, কিছু নাই।
আপু আমার একটা কথা শোনো, আপু আপু আমার কথা শোনো,
ওই খোসা নিয়ে আমি কি করবো? ওই খোসা নিয়ে আমি কি করবো?
আপু আমাদের দেখো এই ঘটনার জন্য বরগুনা থেকে ওনাদের এসপি স্যার আসতেছে, তুমি আমার একটু কথা শোনো ঠান্ডা মাথায়।
এদের কিভাবে আমরা শুনবো? এই যে আমাদের ঘর পড়ছে, এই পড়ছে, সেখান থেকে এসপি আসলো, এসপি আইসে তো কি করছে আমাকে একটু বলেন না যে তোদের এইটা করছে, তাহলে আমরা মানি যে না আমরা আইনের লোককে একটু সম্মান করি।
আপু আপু আমি সেটার জন্য আমি তোমাদেরকে বলছি, ও কি হয়েছে সেটার জন্য আমি ক্ষমা চাচ্ছি এবং
কি করছে আমাদের জন্য? কিছু করছে? তাহলে আমরা কি মানবো? আইনের লোককে কি বলতে পারি আমরা?
আমার বাবার
হ্যাঁ,
সেইটার একটা
প্রাণ ফিরে
তারা তারা তাহলে এসপি তার ভাই এনামুলের, এই জন্য তাদের কথা মতো চলে তারা।
সুন্দর সুন্দর বিচার হবে ইনশাআল্লাহ।
আমার বাবার প্রাণ ফিরে আসবে,
ভাইয়া এখন যেটা হয়েছে সেইটা আমরা প্রশাসনের প্রতি সম্মান রেখে কালকে থেকে এই মানুষগুলি কেউ একটা ফোঁটা ঘুমায় নেই এখানে।
ঘুমাইবে না যতক্ষণ সমস্ত আসামি ধরা না হবে।
আগে এখন তুমি এখানে একজন পুলিশ অফিসার কালকে আসামি ধরতে যে গাড়িও অ্যাক্সিডেন্ট করছে, আমরা এতটুক সম্মান তাদের প্রতি রাখি, এতটুক, এইটুক দায়িত্ব।
কেমনে ঘুমাবে? ঘুষের টাকা আছে তো কাটা ভালো হয়ে যাইব।
ছি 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 ছি, এই টাইপের কথা বলে না।
আর কাজ শুনবো না, আর কথাই শুনবো না।
আচ্ছা আচ্ছা শোনো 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 শোনো, আমরা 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 এখন তোমার বাবার ডেড বডিটা নেই।
আম্মু আমু লই যা, আম্মু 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 খারাপ
নিয়ে যাবো।
টাকার কাছে বিক্রি হয়ে যায়।
তুমি বিক্রি না হইতো আহমেদকে 30 কোটি টাকার মাল পাইয়ের জন্য
বিক্রি হয় টাকার কাছে, তারা বিক্রি হয় এনামুলের কাছে, সেকেন্ডে সেকেন্ডে বিক্রি হয় তারা, তারা সেকেন্ডে সেকেন্ডে বিক্রি হয়।
আচ্ছা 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 আচ্ছা, তোমাকে এইটার উত্তর দে ভাইয়া, ভাই একটু দাও, তোমার এইটার উত্তর দে। আচ্ছা বেনজির আহমেদ বিক্রি হয়েছে, বাট আমাদের আইনের প্রতি সম্মান রেখে
তাদের ওই পোশাকটা গায়ে রাখা উচিত না, তাদের গায়ে ওই পোশাকটা।
কয় না আজকে বাবা হারাইছে,
আজকাল আমার বাবাকে আমি বুঝি, এরা বুঝবে কি?
সে কি বাঁচতে পেরেছে? না,
যারা বাবা হারায় তারা বোঝে, তা অন্যজনের ব্যথা বুঝবে কি?
তারা বুঝবে কি?
সে তো বাঁচতে পারেনি।
তারা বুঝবে কি? ওই পোশাকটা
প্রশাসনের
আজকে চারটা সন্তান এতিম হয়ে গেছে।
আমার গায়ে পরাইতে আমার, আমি একজন সৈনিক হবো, তোমরা পারবে না ওই পোশাকের মানবতা রাখতে, তোমরা পারবে না আমাকে পরা।
ইনশাআল্লাহ আমরা এখন একটু ডেড বডি চলো।
এই বাংলাদেশকে ঠিক করে ছাড়বো আমি, এই পাথরকাটাকে ঠিক করে ছাড়বো ডাইরেক্ট।
এই একটু আগাও চাচা, একটু সামনে বের করো, আমি দাঁড়াচ্ছি।
ওই পোশাকটা আমাকে পরিয়ে দাও, আমাকে পরাও, তোমরা পারবে না, তোমরা হলে ঘুষখোর।
আচ্ছা এই চাচা, এসপি সাহেব আসতেছে, আপনাদের এখান থেকে কয়জন আছে যারা ওইটা, কয়জন আছে যারা একটু কথা বল।
আমি আল্লাহ
চাচা চাচা এসপি সাহেব আসতেছে, আপনারা একটু দাঁড়াও, আমার কথা শোনেন।
বলবে, হ্যাঁ কয় কি শুনবে না?
আমি রাত পর্যন্ত খালি
না না না, এসপি সাহেব আসতেছে, আপনারা অন্তত পক্ষে লাশটা একটু দাফন দিতে যান। একটা ডেড বডি, একটা মানুষ কষ্ট দিচ্ছি আমরা তাকে কষ্ট দিচ্ছি
হ্যাঁ, 5টায় তো ওই আসরের নামাজের পর তো
এখন আমার আপনি যে বুদ্ধি দেবেন আমি এই বুদ্ধি কাজ করব।
আমরা।
আমার যে দাবিটা করছি, আমার দাবি হয় যে কোন সকল দায় দাও এমানুলের 24 ঘন্টার ভিতরে আমরা চাই, আর কোনো কথা নাই।
আপনি
আমার ভাই দুঃখ সব আমি পাশে দিলাম। আর যতক্ষণ এমানুলের যতক্ষণ না হইবে, আরে ততক্ষণে কোনো আমার লগে কোনো দুঃখ পাশ হবে হ্যাঁ, আমার যত দুঃখ লাগবে।
আমি কি লোকজনের বাড়ি যাবো? থাকতে পারবো? লোকজনের বাড়ি যাবো?
আচ্ছা
আমার যদি 20 লাখ টাকা খরচ করা লাগে, 20 লাখ টাকা খরচ করার মতো শক্তি আমার
আমি কি আম্মু আম্মু আমি একটু বলি, আমার তো পাঁচজন আর একজন মারছে, পাঁচজন মারবে একজন মারছে।
মামুন ভাই, জি, এই যে আপনি কথা বলেন দেখেন।
খালি আমরা ভুল বলছি এইটু যে আমরা আর মারে বলছি যে আমরা 40 মিনিট ভোট নেই, আপনি ঢুকি করবেন কি, এইতে করে আমরা গালি গালাজ করছি। এতে নাজমুল এসপি সাহেব বললে গেছে 5টা লাশ 40 মিনিট দিয়ে এই পাঁচজন আর চাই, এখন 100 জন লাশ ডেড বডি হয়েছে।
যে 5টা লাশ চাই 40 মিনিট,
এখন কি আমরা বাড়ি যাবো না এই পলাই গেলাম, পলাই নেবো তাই না আবার পলাই গেলাম।
আর একজন আটকা দিয়ে দিয়েছে।
আমরা গোটে আপনি পুলিশ।
এই ঘটনা ঘটার পর শুনেন, ঘটনা ঘটার পরে চেয়ারম্যান সাহেব ফোন দেওয়ার সাথে সাথে আমি পুলিশ পাঠাই, নিজে গেছি।
জি জি হ্যাঁ আমি জানি, হ্যাঁ সব গেছে, আমি সব নলেজ রাখছি।
আসামি আপনারা যাকে যাকে বলছেন তাদেরকে ধরছি।
না না মামুন ভাই, একটু এখানে একটা জিনিস, আপনি ওনারা জানতে চাচ্ছে যে ওনাদের ওখানে এরকম পুনরায় ঘটনা ঘটবে কিনা, সেটা শুধু আপনি
ওনার জীবনের নিরাপত্তা আছে কিনা।
সেটা সেই নিরাপত্তা আপনাকে দিতে হবে।
যদি আপনারা আমার ছেলে মেয়ে নিয়ে বাড়ি মারবো কোথাও, যদি যাই,
আর এমানুলকে রেস্ট করবো তুমি না, না, এমানুলের রেস্ট করতে হবে।
আচ্ছা, ওই যে
যদি আপনারা আমার ছেলে মেয়ে নিয়ে বাড়ি দায়িত্ব।
আপনি আপনার বাড়িতে থাকবেন, সেটার ড্রাইভার, টোটাল ড্রাইভারটা আপনি, সেই টোটাল ড্রাইভারটা আমাদের ওসি স্যার নিয়েছে, আপনাদের টোটাল ড্রাইভারটা ওসি স্যার নিয়েছে। ভাই সামনে একটু ওদেরকে পাঠিয়ে দিন, পাঠিয়ে দিন। তাহলে আমি
এই আছে, এই আছে। আব্দুল ভাই কই, টাইম কই, টাইম কই?
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আসলে পাথরঘাটার যে আমরা রয়েছে থানার ভিতরে এবং সেই থানা কিন্তু আসলে এখানকার যারা স্বজনরা রয়েছিল, শহীদ ভাইয়ের যে স্বজনরা রয়েছেন তারা কিন্তু আসলে অবস্থান করতেছিলেন এবং তাদের এখন কিন্তু পাথর বরগুনা থেকে।
আমি একটু শেষ করি, আপনারা কিচ্ছু করেন না, এখানে কিছু করবেন না। আমি এখানে দাঁড়ানো, ওনাকে জিজ্ঞাসা করেন একটু শুধু এইভাবে করে ওদেরকে আরো আতঙ্কটা অন্তত আপনাদের হ্যাঁ, তাহলে কিচ্ছু করেন না, এরা থাকুক, কথা বলুক।
তো দেখতে পাচ্ছেন যে তার স্বজনরা কিন্তু আসলে পাথরঘাটার থানা কিন্তু আসলে এক প্রকার আটকে রেখেছে এবং যতক্ষণে এই যে শহীদ নামে যে যাকে আসলে হত্যা করা হয়েছে তার বিচার আসলে সম্পূর্ণ না হবে বা যারা এর সাথে জড়িত রয়েছে তাদেরকে আসলে বিচারের আওতায় না আনা হবে ততক্ষণে কিন্তু আসলে এই যে
কিন্তু এসেছে
এই লাশকে আসলে দাফন দিতে দেবে না এমন কিন্তু আসলে তারা হুঁশিয়ারি দিয়েছেন এবং যার কারণে কিন্তু বরগুনা থেকে অতিরিক্ত পুলিশ সুপারকেও আসলে আনা হয়েছে এবং ডিবির একটি আমরা দেখতে পাচ্ছি একটি দলকে আনা হয়েছে বরগুনা থেকে অতিরিক্ত। তো যাতে আসলে এখন যে অবস্থা যে পাথরঘাটার যে যারা আসলে আইন শৃঙ্খলা বাহিনী বা তার থানা পুলিশ তারা আসলে কিন্তু এই যে বিষয়টি নিয়ে আসলে হিমশিম খাচ্ছেন এবং কালকের থেকে এখন পর্যন্ত কিন্তু 7 জনকে আটক করেছে তারা।
এখন পর্যন্ত তারা দাফনের জন্য এখন পর্যন্ত নিয়ে যাচ্ছে না। তো আসলে এই মরদেহটি যাতে করে খুব দ্রুত দাফন করা হয়, যার জন্য এই পরিবারের সাথে এখন বর্তমানে কথা বলতেছেন মাননীয় এসপি মহোদয়। তো আসলে এই যে অতিরিক্ত পুলিশ সুপার বরগুনা, তো তিনি কিছুক্ষণ পূর্বে এখানে চলে এসেছে। আমরাও অবস্থান করতেছি। শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত আসে সেটি আপনাদেরকে আমরা দেখাবো বা আপনাদেরকে শেষ পর্যন্ত জানানোর চেষ্টা করব যে আসলে এখান থেকে শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত দেয়া হয়। হ্যাঁ, তবে আপনারা অবশ্যই জানেন যে গতকাল রাতে যে দক্ষিণ চরদোয়ানি 41 ঘর নামক স্থানে একটি দুর্ঘটনা এবং এখানে একটি হত্যাকাণ্ডের মতো একটি ঘটনা ঘটেছে, যেখানে শহীদ ওরফে স্থানীয়দের কাছে যিনি পিলার শহীদ নামে পরিচিত তাকে আসলে হত্যা করা হয়েছে। তো সেই থেকেই কিন্তু এলাকায় থমথমে অবস্থা বিরাজ করতেছে এবং রাতেই প্রশাসন কিন্তু আটক করেছে সাতজন আটক করেছে, যার মধ্যে থেকে পাঁচজনকে সম্ভবত আসামি করা হবে। তো বাকি যারা আছে তাদেরকে, বাকি দুজনকে সম্ভবত তারা নির্দোষ, তাদেরকে ছেড়ে দেওয়া হতে পারে, এরকম তথ্য জেনেছি আমরা যতটা সম্ভব। এরপরে আসলে এখন পর্যন্ত মামলা হলে বাকি আসামি যারা রয়েছে তাদের নাম আমরা জানতে পারবো। তো আমরা এই যে পাথরঘাটা থানায় দেখতে পাচ্ছেন যে আসলে অনেক প্রচুর লোকজনের ঘনঘটা, কিন্তু সকলেই কিন্তু এখানে এই যে কি বিষয়টি এখানে যে মরদেহ নিয়ে এখানে সবাই হাজির হয়েছে। তো আসলে এই বিষয়টি নিয়েই কিন্তু আপনাদেরকে আপডেট কিন্তু আমরাও বেশ অনেকক্ষণ যাবৎ আমরা দিয়েছি। আপনারা আমাদের সাথে রয়েছেন, আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে শেষ পর্যন্ত আপডেট দেওয়ার জন্য। আশা করি যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, লাইভটি শেয়ার দিয়ে রাখবেন। সেলিম চাচা সবচেয়ে সুন্দর লাগবে, সেলিম চাচা লাগবে সুন্দর।